প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি লিবিয়ার এক হুজ্জাজের অলৌকিক ঘটনা বলবো। লিবিয়ার একটি বিমানবন্দরে এক যুবক আমের হজ পালনের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তার নামের সাথে সম্পর্কিত একটি নিরাপত্তা সমস্যার কারণে তিনি বিমানে ওঠার অনুমতি পাচ্ছিলেন না। নিরাপত্তা কর্মকর্তা তাকে বললেন, আমরা তোমার জন্য এটা সমাধান করার চেষ্টা করব, কিন্তু তোমাকে আমাদের সাথে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অন্য তীর্থযাত্রীরা তাদের প্রক্রিয়া সম্পন্ন করে প্লেনে আরোহণ করল। দরজাও বন্ধ হয়ে গেল, কিন্তু আমেরের সমস্যার সমাধান হতে দেরি হচ্ছিল। আমের দৃঢ়ভাবে বললেন, আমি হজ পালন করতে ইচ্ছুক, ইনশাল্লাহ আমি যাব। হঠাৎ একটি রিপোর্ট এলো যে বিমানটির একটি ত্রুটি ছিল, তাই এটি ফিরে আসছে। নিরাপত্তা কর্মকর্তা বললেন, এটা তোমার জন্য নয়। বিমানটি আবার উড়াল দিল। কিছুক্ষণ পর আরেকটি ত্রুটি ধরা পড়ল, তাই দ্বিতীয়বারের মতো ফিরে এলো। এই সময় পাইলট বুঝতে পারলেন আমের ছাড়া বিমানটি উড়বে না। পাইলট বললেন, আমের, তুমি আমাদের সাথে যাবে। তারা স্মারক হিসেবে তার একটি ছবি তুললেন এবং আমের নিরাপদে হজ পালন করতে মক্কা পৌঁছালেন। আমেরের দৃঢ় বিশ্বাস ও সংকল্প তাকে তার স্বপ্ন পূরণে সাহায্য করল।